মাত্র 1050 একদিনের জন্য এটা, নাহলে এটা সেই 1250, 1250 যার লাগে নিয়ে নিবেন। এইটা অনেক সুন্দর, এই উন্নাটা মাত্র মাত্র 1350। যারা নিবেন এখন নিয়ে নিবেন, 1350। এটাও একটু দাম কমায় দিলাম, এখন যারা নিবেন তাদের জন্য মাত্র 1350, ঠিক আছে। আজকে অনেক ড্রেসের দাম একেবারে অর্ধেক, 1300 টাকা, যার লাগে নিয়ে নেবেন। এগুলো ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ বানাইতে পারবেন। সম্ভব সুন্দর এই ড্রেসগুলো মাত্র 1350। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র 1350, ঠিক আছে। দিব আজকে কম দামে, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1350। সর্বনিম্ন 5টা ড্রেস নিতে পারবেন, সর্বনিম্ন 5টা ড্রেস আপনি যে কোনো 1350, মাত্র 1350, একেবারে আড়াই হাত বহরের 5 হাত ওড়না, ঠিক আছে, মাত্র 1350। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তাদের জন্য 1350। একটা দুইটা এই সেটটার থেকে নিতে পারবেন না, অন্যগুলো থেকে নিতে পারবেন, অন্যগুলো আমরা দেখাই দিব কোনটা একটা দুইটা নিতে পারবেন। এটা হচ্ছে একটা সেট, মাত্র সম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, একেবারে ফ্রি সাইজ, ওড়না একেবারে 5 হাত, মাত্র 1350। যা যেটা লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। টাকা মাত্র 1050 টাকা। আপনি 3000 টাকার ড্রেসের সম্মান পাবেন এইটাতে পরলে। 1000 লাগে খালি নিয়ে নিবেন। যারা নিবেন তারা 500 টাকা বিকাশ করতে হবে, বিকাশ ছাড়া আমরা কোনো প্রোডাক্ট পাঠাই না, ঠিক আছে। অসম্ভব সুন্দর, মাত্র 1050 টাকা, 1050 টাকা। লাইভটা শেয়ার করে দিবেন। যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন, গর্জিয়াস কাজের ভিতরে কাপড়টা সফট পিওর হবে তাদের জন্য, ঠিক আছে, তাদের জন্য 1050 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, মাত্র 1050 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, 1000, মাত্র 1100 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। এটার কালারটা অসম্ভব সুন্দর। সব বলে যে এই ড্রেসটা যতগুলো আছে দিয়ে দেন, এটার অনেক কালার আছে, ডিজাইন আছে। তো এই ড্রেসটা আজকে দিচ্ছি মাত্র মাত্র 1100 টাকায় একদিনের জন্য। এটা এমনি 1250, অনেক সুন্দর সালোয়ার কাপড়গুলা, প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 50। অসম্ভব সুন্দর স্ট্যান্ডার্ড কালার, মাত্র 1250। এটার কালারটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে, 50 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1150 টাকা। দুপুরে চিৎকার করছে গেলে অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার, এটা স্ট্যান্ডার্ড কালার, কালারটা অনেক সুন্দর, ঠিক আছে, মাত্র 1100 টাকা। কোনো কথা বলে আমি সাউন্ড বন্ধ করে থুই, রাত্রের বেলা হইলো। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1100 টাকা, 1100 টাকা, অসম্ভব সেম। হ্যাঁ, এটা অনেক সুন্দর, যার লাগবে খালি নিয়ে নেবেন। এটাও দিচ্ছি মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। অনেক সুন্দর কাপড়টা, সফট 50, অসম্ভব সুন্দর স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। এই ড্রেসগুলো 3000 2000 করে মার্কেটে, আমরা দিচ্ছি মাত্র 1250। অসম্ভব সুন্দর স্ট্যান্ডার্ড কালার, এটা অনেক সুন্দর একটা কালার পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। কেন এখন এগুলো এই দামে নাই, মাত্র 1100 টাকা। এটা মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়। অসম্ভব সুন্দর এই ড্রেসটাও মাত্র 1100 টাকা।
হাজার টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 1150 টাকা। যারা নিবেন এই ভিডিও থেকে 10টা ড্রেস তাদের জন্য, ঠিক আছে? মাত্র টাকা যা লাগে নিয়ে নেবেন, মাত্র 1250 টাকা। পার্টি ড্রেসের ভিতরে অনেক কম দামে ড্রেস পাবেন আমাদের কাছে। যারা নিতে চান কম দামি ড্রেসগুলো চলে আসবেন, ঠিক আছে? যা অনেক সুন্দর, মাত্র 1250 টাকা। এই যে এখানে না গুড়া গুড়া বালু উড়ে জামা খুললে, যত দামে জামা আচ্ছা ধরলে ধরে এলেছি, হ্যাঁ উল্টা ধরছি, উন্নাটা উল্টা ধরছি।
হুম।
আচ্ছা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1400 টাকা। এইটাও 1400 টাকা। এটা পিছনেও কাজ, সামনেও কাজ, অনেক সুন্দর। মাত্র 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 1250, মাত্র 1250, 650, 750 দিব।
রেডি থ্রি পিস নাই।
আছে, রেডি থ্রি পিসের অভাব নাই।